Welcome to my channel. আবার চলে এসেছি দশমীর দিনের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। সকাল থেকে পুজো হয়ে গিয়েছে, বলয় ধারণ, বেলপাতাতে ঠাকুরের নাম লিখে ঠাকুরের পায়ে দেওয়া সমস্ত কিছু কমপ্লিট, এমনকি চিড়ে ভোগটাও খাওয়া হয়ে গিয়েছে। এরপর দোলা বিসর্জনের পালা। নবপত্রিকাকে সাদরে বরণ করে সপ্তমীর দিন ঘরে আনা হয়েছিল, তাকেই আজকে আবার ফিরিয়ে দেওয়ার পালা। বরণের পর টুকটাক করে এক পর্ব একটু সিঁদুর দেওয়া নেওয়াও হয়ে যায়। এরপর আবার সপ্তমীর দিনের মতন প্রসেশন করে বেরিয়ে পড়ব। তবে আজকের প্রসেশনটার বিশেষত্ব হলো আজকে যাওয়া থেকে আসা পুরোটাই হবে নেচে নেচে। আসলে মনের কোনায় যে দুঃখটা, সেটাকেই একটুখানি ঢাকা দেওয়ার জন্য এই নাচানাচি করা। বাড়ির মেয়ে আবার এক বছরের জন্য দূরে চলে যাচ্ছে তার নিজের শ্বশুরবাড়িতে, সেটা তো একটা বিশাল দুঃখের খবর। কিন্তু তা হলেও তার বিদায় পর্বটাকে যদি শুধুই দুঃখময় করে দেওয়া হয় তাহলে কি তারও ভালো লাগে? তাই একটুখানি নেচে নেচে তাকেও একটুখানি নাচানোর ব্যবস্থা আর কি। ঢাকের বাদ্যির তালে তালে আমরাও তাই একটুখানি নেচে উঠি, আর ওই নিজেদের মনটাকেও একটুখানি অন্যদিকে ডাইভার্ট করি। দুঃখ হয় পুজো শেষ হয়ে যাওয়ার, কিন্তু তাহলেও এই নাচ নাচি করতে করতে মনটা খানিকটা ভালো হয়ে যায়। এই যে জেঠুরা অলরেডি টুকটাক নাচানাচি শুরুও করে দিয়েছে। বেরিয়ে পড়লাম আমরা ঠিক সপ্তমীর দিনের মতনই এক এক করে প্রত্যেক বাড়ির দোলা আর ঢাক এই প্রসেশনে অ্যাড হতে হতে যাবে। তারপর ঘাটে পৌঁছে নবপত্রিকা বিসর্জন। বিসর্জনের শেষে আজকের বিশেষ আকর্ষণ হলো হলুদ। ওই যে নবপত্রিকা, তার মধ্যেই থাকে হলুদ। সেই হলুদ প্রত্যেকে আশীর্বাদ স্বরূপ এক টুকরো করে গ্রহণ করে। এই দেখো রাস্তাতে কি ধরনের নাচ চলছে, একদম ছোটোর থেকে একদম আমাদের জেঠু বা তাদের থেকেও যারা বয়সী বড় তারাও বাদ যায় না। আর ঢাকিরা তাদের হাতের কেরামতি দেখাতে ভীষণভাবে ব্যস্ত। এই একটা দিন তারা নিজের পছন্দ মতন মন খুলে বাজায়, আর তার সাথে আমরা মন খুলে নাচি। পৌঁছে গেছি এখন আমরা ঘাটে। দশমীর দিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আর তাই জন্যই এই ঘাটে ঢোকার যে রাস্তাটা, এই জায়গাটা একদম কাদাতে যাচ্ছে তাই অবস্থা। তাই ওরকম পাশ দিয়ে এক ধার ঘেঁষে ঘেঁষে দোলাগুলো একটা একটা করে ঢুকছে। এরপর ওই যে বললাম ঘাটের কাজ, ঘাটে গিয়ে নবপত্রিকার বিসর্জন, তারপর হলুদ ভাগাভাগি, আরও টুকটাক দু একটা কাজ থাকে, আর তারপর খালি দোলা নিয়ে নাচতে নাচতে বাড়ি ফেরা।
দশমীর দিনে প্রায় প্রত্যেক বাড়িরই ছেলেমেয়েরা এই প্রসেশনের লাইনে প্রচুর নাচ করে। সেখানে ব্যতিক্রম হলো আমাদের বাড়ির ছেলেমেয়েরা। আমাদের বাড়ির ওই দু একজন বাদ দিয়ে বাকি কেউই এই গোটা প্রসেশনটাতে একটুখানিও নাচ করি না। প্রথম দিকে এটা আমাদের একটুখানি লজ্জা লাগতো বা একটু অস্বস্তি হতো। তারপর আস্তে আস্তে এটাই ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়ে গেল যে আমরা এই প্রসেশনের মধ্যে নাচ করব না, আমরা ফিরে এসে সিংহবাহিনীর সামনে নাচ শুরু করব। সেটাই এখনও অবধি চলে আসছে। প্রসেশন শেষ করে বাড়িতে ফিরে আমরা নিজেদের মন প্রাণ খুলে নাচানাচি করি। এবছর আমার নাচের পার্টনারটা মিসিং, তিনি চাকরি পেয়েছেন, মিল্কি। গোটা পুজো ধরেই তাকে মিসিং মিসিং বলে আসছি। সামনের বছর বলে রেখেছি, আর যাই করিস পুজো মিস করা যাবে না। এই যে আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। তবে এবছর আবার অন্য আরও দু একজন নতুন পার্টিসিপেন্ট পাওয়া গেছে, তারাও কম যায় না। বেশ ভালোই জুটেছিল আমাদের নাচের গ্রুপটা। আর তার সাথে আমাদের অলওয়েজ ইয়াং জেঠু, ওনার কাছ থেকে আমরা আবার নতুন নতুন নাচের ফিগারও শিখি। সত্যি এত এনার্জি যে কোথায় পায়! আমরা এই বয়সেই অল্পতেই কাতর হয়ে যাচ্ছি, আর ওনারা এখনও এতটা বয়সেও কত এনার্জি দেখো, আমাদের সাথে সমান তালে নাচছে। এই যে ভাইগুলোকেও বাদ দিইনি, তারাও চলে এসছে নিজেদের ছন্দে আমাদের সাথে তালে তাল মেলাতে। নাচানাচি শেষে এই যে বিশেষ অতিথি নিয়ে একটুখানি গল্প গুজব চলছিল। এই হলো আমাদের আরেক নতুন কাকু কাকিমা। তারপর চলে যাব লাঞ্চে। লাঞ্চের পর আবার ডাঁড়া সিঁদুর, মানে যেটাকে সাধারণ কথায় সিঁদুর খেলা বলে। ওই যে আসছে দোকানি পাড়ার সবাই ঢাক বাজিয়ে হৈ হৈ করতে করতে।
দোকানি পাড়ার সবাই সিংহবাহিনীর কাছে এই দাঁড়া সিঁদুরের পুজো দিয়ে যায়, পান, কলা, মিষ্টি, সুপারি এই সমস্ত। তারপর এখানে এসে প্রথম এগুলো বিতরণ করে সিঁদুর খেলা শুরু হয়। তারপর আবার আমরা ওদের পাড়ায় যাই। এই যে শুরু হয়ে গেল। দাঁড়া সিঁদুর পর্বে প্রত্যেক বিবাহিত মেয়েরা একে অপরকে সিঁদুর দেওয়া নেওয়া করে, আর এটাকেই ভীষণ শুভ মনে করা হয়। যাই হোক, এই দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করছি। ঢাকের বাদ্যির সাথে সাথে জানাচ্ছি খুব শিগগির আসছি পরবর্তী পর্ব নিয়ে। টাটা।